Kargil বিজয় দিবসের পরের দিনই রক্তাক্ত ভূস্বর্গ। কাশ্মীরের কুপওয়ারার মাচাল সেক্টরে সেনা জঙ্গি গুলি লড়াইয়ে শহীদ এক জওয়ান। সংঘর্ষে আহত হয়েছেন আরও 4 জওয়ান। নিরাপত্তা বাহিনীর জবাবি হামলায় খতম এক সন্ত্রাসবাদী। জঙ্গিদের কাপুরুষোচিত হামলার নিন্দা দেশ জুড়ে।
শুক্রবার মহা সমারোহে পালিত হয়েছিল কার্গিল বিজয় দিবসের রজত জয়ন্তী। রক্তক্ষয়ী যুদ্ধে বীর সৈনিকদের বলিদান স্মরণ করেছিল গোটা দেশ। শনিবার জঙ্গি হানায় রক্তাক্ত উপত্যকা। সীমান্ত পেরিয়ে কাশ্মীরের কুপওয়ারায় মাচাল সেক্টরে সেনার বাংকারে হামলা চালায় জঙ্গিরা। শনিবার সকালে এলওসি পার করে ভারতে প্রবেশ করে জঙ্গিরা। সীমান্ত প্রহরায় থাকা ভারতীয় সেনার বাংকারে হামলা চালায়। 2 থেকে 3 জঙ্গির একটি দল হামলা চালায়। জবাব দিতে দেরি করেনি ভারতীয় জওয়ানরাও। তুমুল গুলির লড়াইয়ে শহীদ এক ভারতীয় জওয়ান, জখম আরও 4 জন। এক পাক জঙ্গি নিকেশ হয়েছে বলে খবর সেনা সূত্রে। সীমান্ত পেরিয়ে এই হামলার পেছনেও পাক সেনার মদত রয়েছে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা।
जो पाकिस्तान है वो मानता ही नहीं है कि ये जो इंटरनेशनल बॉर्डर है और वहीं से उसने सुरंगें बनाई है, वहां से उसको जो है टेररिस्ट को इन्फिल्ट्रेट करा रहा है। तो जब वो मानता नहीं है कि ये इंटरनेशनल बॉर्डर है तो हम वहां से उसको करें और वहां के जो इसकी जो पाकिस्तान रेगुलर आर्मी वगैरह के जो हैं लोग अंदर उनको क्षति पहुंचाए।
जताता है कि पाकिस्तान जो है बाज नहीं आएगा और हो सकता है यकीनन आपके दोबारा घुसकर भी उसी माफी की कार्रवाई होगी जैसे हमने पहले की। मुझे पक्का यकीन है कि इस पर जो कार्रवाई होगी वो शायद पाकिस्तान के हार्टलैंड जो पंजाब है वहाँ पर होगी।
জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসবাদকে ফের চাগিয়ে তুলতে মরিয়া পাকিস্তান। ভারতের প্রত্যুত্তর সহ্য করার ক্ষমতা রাখে তো আমাদের প্রতিবেশী রাষ্ট্র রিপাবলিক বাংলা।
জম্মু কাশ্মীরে ফের জঙ্গি উপদ্রব। শনিবার সেনা জঙ্গি গুলির লড়াইয়ে শহীদ এক জওয়ান। সম্প্রতি লাগাতার জঙ্গি হানার আবহে জঙ্গি দমনে কড়া অ্যাকশন নিচ্ছে কেন্দ্র। জঙ্গি অনুপ্রবেশ রুখতে কড়া নিরাপত্তার ঘেরাটোপে মুড়ে ফেলা হলো জম্মুকে। 3টি জোনে ভাগ করে জঙ্গি নিধনের পরিকল্পনা কেন্দ্রের।
শুক্রবার দেশ জুড়ে পালন করা হয়েছে কার্গিল বিজয় দিবস। আর শনিবার থেকেই জম্মু কাশ্মীর জুড়ে অনুপ্রবেশ রুখতে তৎপর ভারতীয় সেনা। উপত্যকার একের পর এক অঞ্চলে চলল চিরুনি তল্লাশি। জঙ্গিদের খোঁজে ওড়ানো হলো ড্রোনও। জঙ্গি কার্যকলাপ দেখে উপত্যকাকে ভাগ করা হয়েছে তিনটি জোনে। Red zone, yellow zone, green জোনে ভাগ করে জম্মু ও কাশ্মীর পাক জঙ্গিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে সেনা। রেড জোনে আছে পুঞ্চ, রাজৌরি, ডোডা, কাঠুয়া। ইয়েলো জোনে আছে রিয়াসি, উধমপুর, সাম্বা, কিস্তওয়ার। এছাড়া জম্মু ও রামবান জেলা আছে গ্রিন জোনে। জঙ্গিদের মাথা পিছু পুরস্কারও ঘোষণা করেছে ভারত সরকার। ভূস্বর্গে পাক অনুপ্রবেশ রুখতে ভারতীয় সেনা তৈরি। শুক্রবার ফের সে কথা স্মরণ করিয়ে দেন প্রধানমন্ত্রী।
पाकिस्तान ने अपने इतिहास से कुछ नहीं सीखा है। आतंकवाद को हमारे जाबाज पूरी ताकत से कुचलेंगे।
জম্মু ও কাশ্মীরে লাগোয়া নিয়ন্ত্রণ রেখায় বারবার সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান। বিশেষজ্ঞদের অনুমান, সেনার নজর ঘুরে জঙ্গি অনুপ্রবেশ করাতেই চলছে গোলা বর্ষণ। যদিও যে কোনো রকম পরিস্থিতি মোকাবিলায় তৈরি ভারতীয় সেনা। republic bangla.
প্রকৃতির রোষে দেবভূম উত্তরাখণ্ড, বিপর্যয় যেন কাটছেই না। ফের একবার বিপর্যস্ত যোশীমঠ, জায়গায় জায়গায় ধস নেমে রাস্তা বন্ধ, আটকে পড়েছেন বাংলার বহু পর্যটক।
এই ছবিটা কোনো সিনেমার নয়, ছবিটা দেবভূম উত্তরাখণ্ডের। দেখুন কিভাবে পাহাড় থেকে ধস নামছে। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরাখণ্ড, জায়গায় জায়গায় ধস নেমে বিপত্তি, ধস নেমে বন্ধ পাহাড়ি রাস্তা, আটকে পড়েছেন বহু পর্যটক। ভূমিধসে বিধ্বস্ত বুদ্ধ কেদার উপত্যকার টিনকার, ধসে ধূলিসাৎ 15টিরও বেশি বাড়ি। যোশীমঠেও ধসের জেরে আটকে পড়েন এ রাজ্যের 40 জন পর্যটক। যদিও পরে ঋষিকেশের দিকে রওনা হয়েছেন তারা। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী যুদ্ধকালীন তৎপরতায় রাস্তা ও সেতু মেরামতির কাজ শুরু করেছে। গত বছরই ধসের জেরে বিপর্যস্ত যোশীমঠ, পবিত্র নগরী যোশীমঠকে বসবাসের অযোগ্য বলেও ঘোষণা করা হয়েছে। এবছর বর্ষায় ফের একই ছবি। নির্বিচারে সবুজ নিধন করে নগর উন্নয়নকেই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য দায়ী করছেন বিশেষজ্ঞরা।
Republic Bangla.
একটানা বৃষ্টিপাত এবং সেই বৃষ্টিপাতের কারণেই যোশীমঠের জায়গায় জায়গায় ধস। গত বছরের মতো এবছরও কার্যত একই ছবি দেখা যাচ্ছে। এবারে প্লাজমা গ্রাফিক্সের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। 731টি বাড়িতে ফাটল ধরেছে ইতিমধ্যেই, যেরকমটা জানা যাচ্ছে। দেবভূমে আতঙ্কের দিন রাত্রি কাটাচ্ছেন সেখানকার বাসিন্দারা। বহু হোটেলেও ফাটল ধরে, শুধুমাত্র বাড়ি নয়, বহু হোটেলে ফাটল ধরেছে। এবং এরই পাশাপাশি কি জানা যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়েছে যে বাড়িগুলি, সেই বাড়ি এবং হোটেলগুলি ইতিমধ্যেই ভাঙা হচ্ছে প্রশাসনের তরফে। এবং আতঙ্কে কার্যত সেখানকার মানুষজন তারা দিন রাত্রি কাটাচ্ছেন। যোশীমঠে ফাটল আতঙ্ক এখনো পর্যন্ত রয়েছে এবং একাধিক জায়গায় বেআইনি নির্মাণও ভেঙে ফেলা হয়েছে, এরকমটাই প্রশাসন সূত্রে খবর। আমরা লাগাতার দেখতে পাচ্ছি যোশীমঠে যে প্রত্যেক বছর বর্ষা এলেই কার্যত যে পরিস্থিতি তৈরি হয় তাতে আতঙ্কে দিন কাটান সেখানকার মানুষজন। আর এই যে এই ঘটনাক্রম ঘটে চলেছে, তার কারণ কি? নগর উন্নয়নকেই দায়ী করছেন আবহবিদরা। একবার ছবিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। ঠিক যেভাবে একের পর এক ধস নামছে, সেই ছবিটা একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন কিভাবে ধস নামছে যোশীমঠে। সেখানকার মানুষজন কার্যত ভয়ে রয়েছেন, আতঙ্কে রয়েছেন, চিৎকার চেঁচামেচি শুরু করেছেন। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে একের পর এক ধস নামছে। দেখুন কিভাবে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে উত্তরাখণ্ডের যোশীমঠে। একের পর এক জায়গায় ধস নামছে এবং লাগাতার একটানা বৃষ্টির জেরে কিন্তু এই ধস নামছে, যাতে আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ এবং নগর উন্নয়নকেই দায়ী করা হচ্ছে এর পেছনে। প্রত্যেকবার বর্ষা এলেই এই ছবি দেখা যাচ্ছে। সেই ছবিটা আরো একবার দেখানোর চেষ্টা করবো। দেখুন কিভাবে ধস নামছে, পুরো জায়গাটা কার্যত ধোঁয়ায় ঢেকে গিয়েছে। ধসের জেরে মাটির যে ধুলো, সেই ধুলো কিন্তু ধোঁয়ার সৃষ্টি করেছে এবং আতঙ্কে চিৎকার চেঁচামেচি শুরু করেছেন সেখানকার মানুষ থেকে শুরু করে পর্যটক, বহু পর্যটক তারা আটকে পড়েছেন এই মুহূর্তে। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং এরই পাশাপাশি আপনাদের একবার শোনাই ভূমিরূপ তত্ত্ববিদ সুজীব কর, তিনি কি বলছেন শুনুন।
অঞ্চলের যে ভূগাঠনিক শিলা প্রকৃতি সেটা অত্যন্ত প্রাচীন, মূলত ছিল কোয়ার্জ এবং ফেলস্পার। তার মধ্যে কোয়ার্জ দ্রুতগতিতে আবহবিকার প্রাপ্ত হয়েছে, ফেলস্পারও পরিবর্তিত হয়ে গিয়ে আলটিমেটলি বর্তমানে ঝুরঝুরে একটা বালি পাথরের মতো পদার্থে পরিণত হয়েছে, যে কারণের জন্য মৃত্তিকার সংশক্তি বা আসঞ্জন বল উল্লেখযোগ্যভাবে কমে গেছে, মাটির শক্তি নেই এই অঞ্চলের ভূমিভাগকে ধরে রাখার মতো। তাই কোনো না কোনো ভূমিভাগে তৈরি হওয়া কম্পন অথবা ভারী বৃষ্টিপাতের ফলে যখন ভূমিভাগ তার ওয়েটটাকে বাড়িয়ে ফেলছে, তখনই এখানে শিলা সম্প্রপাত ঘটছে এবং কোনো কোনো অঞ্চলে গ্লেসিয়াল লেক আউটবাস্টের মতো সিচুয়েশনও তৈরি হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে যেটা লক্ষ্য করে দেখা যাচ্ছে, মূলত এই দুর্বল শিলা প্রকৃতি এবং তার সাথে সাথে অবিন্যস্তভাবে গড়ে ওঠা মানুষের ডেভেলপমেন্টের যে কার্যক্রম, বিভিন্ন বড় বড় গাঠনিক বসতি ক্ষেত্র, যানবাহন চলাচলের জন্য যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থাতে অত্যন্ত দ্রুত গতিতে প্রবহমান প্রচণ্ড কম্পন সৃষ্টিকারী যানবাহন ইত্যাদির ফলে আলটিমেটলি কিন্তু উত্তরাখণ্ড এবং হিমাচল পার্বত্য অঞ্চলগুলোতে দ্রুত গতিতে ভূমিধস ঘটছে।